ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত, ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন, এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে বারো লাখ।
সে যদি আমার ওয়াইফ হইতো, তোমার ওয়াইফ তোমার কথা ছাড়া কোথাও যাবে? হ্যাঁ, সে যদি আমার ওয়াইফ হতো, সে আমার কথা ছাড়া কোথাও যেত?
হ্যাঁ।
ও সে সেইখানে গিয়ে সব স্বীকার করতে যান, অনেক টাকা দিচ্ছি, পয়সা দিচ্ছি, দুদিন আগে বারো লাখ টাকা দিয়ে আসছি।
হ্যাঁ, জি। জি।
ঢালিউড কিং শাকিব খানের সঙ্গে নায়িকা শবনম বুবলির সম্পর্ক ভালো যাচ্ছে না, এমন গুঞ্জনের আগুনের মধ্যে ঘি ঢেলেছেন কিং খান। গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে শাকিব বলেন, ইচ্ছা ছিল সময় মতো ঘটা করে বিষয়টি সবাইকে জানিয়ে সবার সঙ্গে একসঙ্গে আনন্দ করব।
ভীষণ মেজাজ খারাপ হয় যে বুবলি হঠাৎ করে লাইক ফ্যামিলি সাড়ে নটা থেকে আমার তার সাথে কথা হতে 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 রাত্রি আড়াইটা পর্যন্ত একটা কথাই সাকিব আমাকে জানাই দিল যে বুবলির সাথে তার নাকি কথা হয়। এটা কেন দিচ্ছে, কি কারণে সে জানে না। ওকে, তাহলে আমি সাকিবের অ্যান্সারটা পেয়ে গেলাম যে বুবলির সাথে তার কথা হয় না, যোগাযোগ নেই, সে এই নিউজটার ব্যাপারে কিছু জানে না। তারপর।
বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার শাকিব খান, যে নায়ক সবসময় তার ব্যক্তিগত বিষয় নিয়ে কিন্তু সবসময় আলোচনায় থাকেন। দুই তিনটা বিয়ে করেছেন এবং দুই তিনটা সন্তান রয়েছেন, এরকম গুঞ্জন কিন্তু প্রায় সময় আমরা নেট দুনিয়ায় শুনে থাকি। এবারও কিন্তু একই ঘটনা ঘটেছে নায়িকা শবনম বুবলির সাথে। শবনম বুবলিকে নাকি ডিভোর্স দিয়েছে, আবার অনেকেই বলতেছে না ডিভোর্স দেয় নাই। শবনম বুবলি নিজেও বলতেছে যে না, সাকিবের সাথে এখনো সম্পর্ক আছে। সেই বিষয় নিয়ে কিন্তু গত কিছুদিন ধরে কিন্তু নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। আসলে সাকিব এবং শবনম বুবলি তাদের কি বিচ্ছেদ হয়েছে সে বিষয় নিয়ে কিন্তু শাকিব খান একটি অডিও কলের মাধ্যমে স্পষ্টভাবে বুবলিকে যে কথাবার্তা বলেছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সে কথা শুনে আমার মনে হচ্ছে না যে শাকিব খানের এখনও বুবলির সাথে সম্পর্ক আছে। চলুন সে শাকিব খান কি বলেছে বুবলির বিষয়ে, চলুন বিস্তারিত ভিডিওতে এখন দেখে আসি।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা শবনম বুবলি, তার আরও একটি পরিচয়, তিনি সুপারস্টার শাকিব খানের স্ত্রী। তাদের সংসারে রয়েছে শেহজাদ খান বীর নামের এক পুত্র সন্তান। তারপরও সুখে নেই এই দম্পতি। বিচ্ছেদ না হলেও আলাদা থাকেন তারা। এর মধ্যে সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে দাম্পত্য জীবনের বেশ কিছু অজানা তথ্য সামনে আনলেন বুবলি। কি সেই তথ্য জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে সিনেমা জগতে পা রাখেন চিত্রনায়িকা শবনম বুবলি। এরপর জুটি বেঁধে একাধিক সিনেমায় কাজ করেন তারা। পর্দার এই রসায়ন একসময় বাস্তবে রূপ নেয়। চুপিসারে প্রেম, এরপর গোপনে বিয়ে ও সন্তান জন্ম দেন তারা।
তবে সন্তান জন্মের খবর প্রকাশ্যে আসার পর পাল্টে যায় তাদের সংসারের দৃশ্যপট। ফাটল ধরে বুবলি শাকিবের সম্পর্কে একে অপরের দিকে ছুড়েন নানা অভিযোগের তীর। যোগ হয় শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাসের নামও। এরপর থেকে প্রায় বাকযুদ্ধে জড়ান অপু বুবলি, যা এখনও চলমান। বর্তমানে বিচ্ছেদ না হলেও আলাদা থাকেন শাকিব বুবলি দম্পতি। মাঝে মাঝে ছেলের কারণে একসাথে দেখা যায় তাদের। এর মধ্যে প্রায় অতীতের নানা স্মৃতি সামনে এনে কথা বলেন শবনম বুবলি। সেই ধারাবাহিকতায় এবারে ঈদকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানে হাজির হয়ে ব্যক্তিজীবন নিয়ে কথা বলেন বুবলি। এমনই এক সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে দাম্পত্য জীবনের বেশ কিছু তথ্য সামনে এনেছেন এই নায়িকা, যার শুরুটা শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসের এক মন্তব্যকে কেন্দ্র করে। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে অপু জানান, তার হাতের মোরগ পোলাও খেতে পছন্দ করেন শাকিব। এরপর অভিনেতার দ্বিতীয় স্ত্রী বুবলিও সামনে আনেন তার হাতের কোন কোন খাবার পছন্দ করেন নায়ক। ওই সাক্ষাৎকারে নায়িকাকে প্রশ্ন করা হয়, তরকারিতে লবণ কম হওয়ার কারণে শাকিব খানের কাছে কি তিনি কখনো বকা খেয়েছেন? এমন প্রশ্নের উত্তরে বুবলি বলেন, না, তার রান্না খুব পছন্দ করেন শাকিব। এরপর উপস্থাপক জানতে চান বুবলির হাতের কোন রান্নাটি শাকিব খানের বেশি প্রিয়। উত্তরে অভিনেত্রী বলেন, হাঁসের মাংসটা খুব পছন্দ করেন। এছাড়া একটা ছোট চিংড়ি ফ্রাই করলেও সেটা খুব পছন্দ করেন শাকিব। শাকিবের খাওয়ার প্রশংসা করে শবনম বুবলি বলেন, তিনি প্রচুর খেতে পছন্দ করেন। আবার যখন ডায়েট করেন একদমই ক্রাশ ডায়েটে চলে যান। দেখা যায় এক সপ্তাহের মধ্যেই ওজন কমিয়ে ফেলতে পারেন শাকিব। চলচ্চিত্রে গসিপ, বিউটি ও ফিটনেস মন্ত্রণালয়ের দায়িত্ব কাকে দেবেন বুবলি? এমন প্রশ্নের জবাবে এই অভিনেত্রী বলেন, তার চলার পথে অনেকে খুব বাজেভাবে আক্রমণ করতে চায়, চলার পথে বাধা পান তিনি। যাদের সঙ্গে তার কখনো কোনো সমস্যা হয়নি তারাও দেখেন, কথা বলে। সেক্ষেত্রে তার মনে হয় কখনো নেতিবাচকতার বদলে নেতিবাচকতা ছড়াতে চান না তিনি। বুবলি বলেন, তিনি সবসময় ইতিবাচকতা ছড়াতে চান। ঘৃণা বা গসিপের বদলে তিনি ঘৃণা বা গসিপ করতে চান না, সবসময় ভালোবাসা ছড়াতে চান তিনি। বিউটি অ্যান্ড গ্ল্যামারের ক্ষেত্রে তিনি মনে করেন এখনকার সবাই খুব সচেতন, আর ফিটনেসের ক্ষেত্রে ফারিয়া, মিম আর তিনি টুকটাক মেনে চলেন। এরকম আরো অনেকেই আছেন। এবারের ঈদে বুবলি অভিনীত দুটি সিনেমা মুক্তি পেয়েছে। ছবিগুলো হলো দেওয়ালের দেশ ও মায়া দ্য লাভ। এর মধ্যে দেওয়ালের দেশ সিনেমাটি দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে, যেখানে নায়িকা বুবলির বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক শরীফুল রাজ।
Shahadat Rifat, A T N news.
ভীষণ মেজাজ খারাপ হয় যে বুবলি হঠাৎ করে লাইক ফ্যামিলি সাড়ে নটা থেকে আমার তার সাথে কথা হতে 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 রাত্রি আড়াইটা পর্যন্ত একটা কথাই সাকিব আমাকে জানাই দিল যে বুবলির সাথে তার নাকি কথা হয়। এটা কেন দিচ্ছে, কি কারণে সে জানে না।
হুম হুম।
ওকে, তাহলে আমি সাকিবের অ্যান্সারটা পেয়ে গেলাম যে বুবলির সাথে তার কথা হয় না, যোগাযোগ নেই, সে এই নিউজটার ব্যাপারে কিছু জানে না।
হুম হুম। হুম হুম।
তারপরে প্রথম আলোতে একটা নিউজ দেখছিলাম অনলাইন, প্রথম আলো অনলাইনে একটা নিউজ দেখলাম এই যে বুবলির সাথে কাজ করছে, সেটা হচ্ছে যে একদম চূড়ান্ত, লাস্টের কথাটা চূড়ান্ত, ঠিক আছে।
হুম হুম হুম।
ওইটা দেখে আমি যখন জিজ্ঞেস করছি আহ তখন ওটার পরিপ্রেক্ষিতেও সাকিব বলছে সে নাকি প্রথম আলোর সাথে কথাই বলেনি।
হ্যাঁ।
ওকে, তার মানে অনলাইনে যে প্রথম আলো নিউজটা হচ্ছে ওটা ধরে সাকিব কথা বলেনি বা নিউজ হয়েছে।
হুম
বুবলি যে এরকম ক্যাপশন ট্যাপশন কি সব দিচ্ছে ও ফ্যামিলি টাইম দিয়ে, সাকিব নাকি বুবলির সাথে কথাই বলে না।
হুম হুম।
এইটার হচ্ছে যে হচ্ছে, আর আমি যখন বললাম যে দেখো সাকিব, তুমি মিটিংয়ে যেতে চায় না, কথা বাড়াইতে চায় না, তুমি এই মুহূর্তে বুবলিকে ফোন করে বলে দাও যে হচ্ছে যে এই স্ট্যাটাসটা তুলে নেওয়ার জন্য, বাস আমি ঠান্ডা, আর কোনো কথা বাড়াবো না। সে বললো আমি মানে সে আমাকে বলেনি, সে তাদেরকে বলছে যে আরে ভাই আমি তুলবো কি করে, আমি তো মানে কি করে তুলবো, আমার কথা হচ্ছে যে মানে আমি যে মেয়ের সাথে কথা বলি না তার কাছে আমি ক্যাপশন কি আর অপশন কি আমি কি তুলবো, আমি তুলতে কথা বলতে সে তুলবো না, ওকে ফাইন।
হুম হুম।
এরপরে আমি রাত্রে বুবলিকে দু তিনবার ফোন করে সে ধরে না, পরে সকালে আমি ফোন করে তাকে গালাগালি করছি, বাট আমি ফ্রেন্ড আছে তখন আমি জাস্ট ওকে বলছি যে কুত্তার বাচ্চা তুই ফ্যামিলি টাইম তাকে বলে, এই সাকিব তো কোন ফ্যামিলি টাইম বল, তুই ফ্যামিলি টাইম বলো, আর শোন আমার কথা রেকর্ড করে রাখছি, কারণ সবাই জানে অপু বিশ্বাস কোনো স্ল্যাং ভাবে কথা বলে না, সে আমি যেটা তোকে স্ল্যাং ভাবে বলে থাকি এটাকে ট্রাস্ট করবে না, তুই রেকর্ড করে রাখছিস, নাহলে ইন্ডাস্ট্রিতে আমার কিন্তু একটা নাম আছে, তুই বিশ্বাস করাইতে হলে তোকে রেকর্ড করে রাখতে হবে।
হুম হুম। হ্যাঁ।
That's all.
hmm.
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।